আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আলমগীর ভাইয়ের এমপ্লিফায়ারটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আলমগীর ভাই এই এমপ্লিফায়ারটি অর্ডার করেছিলেন টাঙ্গাইল সদর থেকে। তো এমপ্লিফায়ারটি নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওর ভিতরে এই এমপ্লিফায়ারটি কিভাবে আপনারা নিতে পারবেন, এমপ্লিফায়ারটি কত টাকা খরচ পড়লো এবং এমপ্লিফায়ারটির ওয়াট কত এবং এমপ্লিফায়ারটি কিভাবে ডিজাইন করলাম বা এমপ্লিফায়ারটির ভিতরে কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি, বিস্তারিত সবকিছু আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই ফ্রন্ট প্যানেল নিয়ে কথা বলবো। তো সামনে দেখতে পাচ্ছেন একটি গোল্ডেন কালার অ্যালকোবন শিট। তো দুইটা পাওয়ার এলইডি দেখতে পাচ্ছেন, একটা ব্লিঙ্কিং করছে আর একটা এমনি স্টপ হয়ে আছে। আর দুইটা টগল সুইচ আমরা ব্যবহার করেছি। একটা টগল সুইচ যেটা দেখতে পাচ্ছেন নিচের দিকে বড়, এটা পাওয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে। আর উপরে যেই ছোট্ট টগল সুইচটা দেখতে পাচ্ছেন এটা ইউএসবির জন্য ব্যবহার করা হয়েছে এবং উপরে একটি পাওয়ার এলইডি ব্যবহার করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন টোন কন্ট্রোল, চারটা ভলিউম ব্যবহার করা হয়েছে এবং চারটা নব লাগানো আছে। তো নবের বিষয়গুলো আমি বলছি। তো ভলিউম, বেস, মিড, ট্রেবল লেখা আছে, দেখতে পাচ্ছেন, আমরা স্টিকারের মাধ্যমে লিখে দিয়েছি। তো সামনে দেখতে পাচ্ছেন দুইটা ব্ল্যাক ভলিউম নব এবং দুইটা সিলভার ভলিউম নব। তো আপনাদের কাছে কিন্তু বড় ভাই, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে যে এই জায়গায় আপাতত আমার কাছে ব্ল্যাক কালার এবং সিলভার কালার, তো ব্ল্যাক কালার এবং সিলভার কালার চারটা নব লাগানো আছে। তো এর ভিতরে কোন নবগুলো আপনাদের কাছে ভালো লাগছে, এটা কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কিন্তু আমাদেরকে জানিয়ে যাবেন। আসলে আপনাদের মতামতের ভিত্তি করে আমরা ভিডিও বানাতে উৎসাহতা পাই। আর গোল্ডেন কালার নবগুলো এখন বর্তমানে একটু কম পাওয়া যায়, তো আমার এই দিকে নাই। যদি আপনাদের কারোর কাছে থাকে বা আপনাদের এলাকার মার্কেটগুলোতে থাকে বা ঢাকার কোনো মার্কেটে যদি দেখে থাকেন, অবশ্যই একটু কষ্ট করে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলে যাব এবার পিছনের দিকটায়, সামনের দিকটা নিয়ে আলাপ করলাম। তো ব্লিঙ্কিং করছে যেই এলইডিটা দেখতে পাচ্ছেন, এটা ব্লুটুথের জন্য করা হয়েছে। ব্লুটুথ অফ করলে এটা অফ হয়ে যাবে এবং ব্লুটুথ আনপেয়ার অবস্থায় এটা এরকম জ্বলানি বা অবস্থায় থাকবে। তো পিছনের দিকটা আমি আপনাদেরকে একটু দেখাই। আরেকটা বিষয় কথা বলতে ভুলে গিয়েছি, এটা মার্কেটের হেভি মোটা, বডিটা খুব মোটা, মানে 14 ইঞ্চি একটা বডি আমরা এই এমপ্লিফায়ারটির জন্য নিয়ে নিয়েছি। বেশ মোটা বডিটা। আসলে এমপ্লিফায়ারের বডিগুলো আমরা চেষ্টা করি সর্বোচ্চ কালার কোয়ালিটি এবং প্লেন সিটটা যদি মোটা হয়, সর্বোচ্চ আমরা চেষ্টা করি সবসময় মোটা ধরনের প্লেন সিট ব্যবহার করতে।
তো এই হচ্ছে এমপ্লিফায়ারের পেছনের দিকটা। স্বাভাবিক যেমন একটি কুলিং ফ্যান থাকে এটাতেও আছে, এবং একটি ইনপুট সকেট আছে। আর দেখতে পাচ্ছেন স্পিকারের এটা একটু আগের ভার্সন এই ট্যাগটা, তবে এইখানে যেই ট্যাগটা লাগানো হয়েছে এটা বেশ হেভি, মানে এগুলোর ভিতরে নর্মালও হয়। এটা আমার অনেক আগের কেনা ছিল, খুব হেভি, মানে আশা করি খুব ভালো লং লাস্টিং করবে। আর এইদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে একটি পিজি সকেট নামে অনেকেই চিনে, তো এই সকেটটি আমরা ব্যবহার করেছি এবং একটি ফিউজ দেখতে পাচ্ছেন আমরা ব্যবহার করেছি, এবং পাওয়ার কেবল হিসাবে কিন্তু বেশ মোটা একটা কট আমরা ব্যবহার করেছি। এটার ভিতরে একেবারে পিওর কপার আছে এবং খুব মোটা এই কেবলটা আমরা ব্যবহার করেছি। তো এখন আমি আপনাদেরকে একটু ভিতরের দিকটা দেখাবো, ভিতরে কি কি আমরা ব্যবহার করলাম। তো ভিতরের দিকটা আমরা উপরের কাভারটা খুলে ভিতরের দিকটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা কিন্তু আমাদের সুপার ক্লিয়ারিটি যেই সার্কিটটা আছে, সুপার ক্লিয়ারিটি সার্কিটটা ব্যবহার করেছি। এটা অনেক আগে ম্যানেজ করে রাখা হয়েছিল, আপাতত এই সার্কিটগুলো আমাদের স্টক আউট। ইনশাল্লাহ স্টক আউট হয়েছে, তাতে কি আমরা সবসময় আপনাদের জন্য নতুন নতুন জিনিস আনার জন্য চেষ্টা করছি, যাতে সবসময় ভালো ভালো এবং নতুন নতুন জিনিস আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমরা সবসময় আপডেট জিনিস নিয়ে কাজ করছি, কিভাবে আরো আপডেট করা যায়। তো যাই হোক, এইদিকে সুপার ক্লিয়ারিটি আমরা একটি সার্কিট ব্যবহার করেছি এবং মোটা একটু বড়, মানে সার্কিটের সাইজের থেকে আরো বড় একটি হেডসিং আমি দিয়ে দিয়েছি। আর মোটামুটি এই সার্কিট তেমন একটা গরম হয় না। এটার পারফরমেন্স কেমন আপনারা যারা চালাচ্ছেন, আমাদের এই সুপার ক্লিয়ারিটি সার্কিটের পারফরমেন্স কেমন আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই সুপার ক্লিয়ারিটি সার্কিটটায় 4টা ট্রানজিস্টর লাগানো যায়, 5200 দুইটা, 1943 দুইটা। আমরা 2SA 2SE transistor ব্যবহার করেছি এবং আমার হাতের কাছে পিটিকনের অরিজিনাল ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এটা পিটিকনের অরিজিনাল ক্যাপাসিটর 10,000 মাইক্রোফ্রাইড, 100 ভোল্টের দুইটা ক্যাপাসিটর আমরা ব্যবহার করেছি। আর ট্রান্সফরমার হিসাবে ইন্দোনেশিয়ান একটা ট্রান্সফরমার ব্যবহার করেছি, এটাতে 32 0 32 ভোল্ট আছে। ট্রান্সফরমারটি আমি ওয়াশ করে উপরে একটা লেকার করে দিয়েছি যাতে ট্রান্সফরমারটি সহজে জং না ধরে। আর আমরা স্টেরিও স্পিকার প্রোটেকশন করেছি, আমাদের স্টেরিও স্পিকার প্রোটেকশন গুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এই এমপ্লিফায়ারটি মনো ভাই আপাতত এক সাইড করেছেন, পরে সময় সুযোগ বুঝে উনি পরে করে নেবেন। উনি আসলে টুকটাক গান শুনে অত বেশি একটা তেমন একটা সময় উনার হয় না, তো সিম্পলের ভিতরেই উনি করে নিয়েছেন। তো স্পিকার প্রোটেকশন, এটাতে আমাদের ডিলে, শর্ট সার্কিট প্রোটেকশন, সব ধরনের প্রোটেকশন সহকারে আছে, আপনারা দেখে নেবেন, আমাদের বিভিন্ন ভিডিও দেওয়া আছে। তো এই যে কুলিং ফ্যান, কুলিং ফ্যানের নিচে আমি অটো ফ্যান কন্ট্রোল লাগিয়ে দিয়েছি, যার কারণে এই জায়গায় দেখা যাচ্ছে না। ইনপুট সকেট দেখতে পাচ্ছেন এবং স্পিকারের টার্মিনাল, এইদিকে তো ফিউজ আর এইদিকে পিজি সকেট। এই দিক থেকে আমি পাওয়ারের কেবলটা নিয়েছি এবং এটা হচ্ছে 12 0 12 ভোল্টের একটি ট্রান্সফরমার। তো এটা একটা চাইনিজ ভেরিয়েন্টের স্টেরিও টোন কন্ট্রোল। তো এটার পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো, আমাদের টোন কন্ট্রোল গুলো খুব শীঘ্রই এসে পড়বে। তো এটাতেও ফ্রিকোয়েন্সি আলাদা আলাদা আছে, এই সার্কিটটার সাথে এটা আলহামদুলিল্লাহ ভালোই স্যুট করে। আমি আরো কয়েকটা ব্যবহার করেছি। তো এটা তেমন একটা মার্কেটে এখন পাওয়া যাচ্ছে না।
কিছু আগের কিনা ছিল, তো ওইভাবে আর কি করে দেওয়া হয়েছে। আর কেবল ম্যানেজমেন্টটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। ভাইজান, আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো, যেইটা আপনারা সঠিক, যেই জায়গায় ভুল হয়েছে বা যেই জায়গায় আমাদের ত্রুটি আছে, অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে যাবেন। আর আমাদের এমপ্লিফায়ারগুলোতে মোটামুটি আমরা চেষ্টা করি লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়ার জন্য। এই এমপ্লিফায়ারটিতেও লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। তো এই ছিল বিস্তারিত এমপ্লিফায়ারটি আমি আপনাদেরকে দেখালাম। তো এইদিকে আমরা ব্লুটুথ ডিভাইসও ব্যবহার করেছি। তো ইতিমধ্যে আপনারা কিন্তু আমাদেরকে হেল্প করেছেন এবং সহযোগিতাও করেছেন। সেটা কিভাবে? আপনারা কিন্তু এই যে ডিসপ্লে আলা যেই ধরনের ব্লুটুথগুলো আছে, এগুলো কিন্তু আপনারা বর্জন করেছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে ডিভাইসটা দেখাইলাম, এটাতে কিন্তু একবারে 0% নয়েজ নাই। আমি বেশ কিছু এমপ্লিফায়ারে যে এমপ্লিফায়ারগুলো আমি করছি, মোটামুটি সবই ডিসপ্লে ছাড়া ব্লুটুথ আমি লাগিয়েছি। একমাত্র আপনারা বুঝেছেন বিধায় এইভাবে কাজগুলো আমরা করতে পেরেছি। তো সামনে যেই ফ্রন্ট প্যানেলটি আমরা ব্যবহার করেছি, আগেই মূলত সবসময় আমরা ফ্রন্ট প্যানেলের কথা আলোচনা করি। তো সামনে কিন্তু এবারকার গোল্ডেন কালার একটি ফ্রন্ট প্যানেল নেওয়া হয়েছে। এটা হেয়ার লাইন দেখতে পাচ্ছেন, মানে একবারে আলোতে শাইনিং করে। দেখতে মোটামুটি কেমন লাগে আপনাদের কাছে, এটা আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই ধরনের এমপ্লিফায়ারগুলো যদি আপনারা বানাতে চান, আমরা চেষ্টা করেছি সব ধরনের যা কিছু আছে কোয়ালিটি সম্পূর্ণ দেওয়ার জন্য। তো এই ধরনের এমপ্লিফায়ারগুলো আপনারা যদি কমপ্লিট বানাতে চান একবারে মজুরি সহকারে, মোটামুটি আপনারা 10,000 থেকে 9,000-এর মাঝামাঝি আপনারা বানাতে পারবেন। এক একজনের রেকমেন্ড আসলে এক এক রকম থাকে, এক একজন এক এক ধরনের গেট আপ, এক এক ধরনের জিনিস পছন্দ করে থাকেন। এই কারণে অনেক সময় আমরা দাম বলি না, আবার বেশ কয়েকটাতে বলেও দিই। সবগুলোই আমরা চেষ্টা করি দাম বলে দেওয়ার জন্য। তো আসলে অনেকের আইডিয়া থাকে না যে কিভাবে একটা জিনিসের দাম এত হতে পারে। যখন আপনি বাজারে যাবেন, ভালো কোয়ালিটির জিনিস আনবেন, নিজের হাতে কিনবেন, তখন আপনার একটা আইডিয়া হবে যে একটা ভালো জিনিস বানাতে গেলে কত টাকা খরচ হয়। তো এই ছিল বিস্তারিত। মোটামুটি আমি যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। তো যারা ভিডিওগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, মনের গভীরস্থল থেকে ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।